নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শুভ সন্ধ্যা। দেখো, আজকে আমি আমার বাগানে এসেছি। এই দেখো, এই গাছটাতে কত আম ধরেছে। আর এই যে পড়ে রয়েছে দুটো নারকেল। কালকে রাতে বৃষ্টি হয়েছিল, তো দুটো নারকেল মোটামুটি পড়েছে। তো সকাল সকাল বাগানে যেতে দুটো নারকেল পাওয়া গেল। আর নারকেলগুলো কিন্তু খুব বড়। আর এখানে জেঠিমা একটু কলমি শাক তুলে নিচ্ছেন। এখানে কলমি শাকগুলো কিন্তু বীজ শাকের হলেও কিন্তু খুব টেস্টি। লোক বলে যে পুকুরের শাকগুলো টেস্ট হয়, কিন্তু এই বীজের শাকগুলো ভালো নয়, কিন্তু বীজের শাকও কিন্তু খুব টেস্টি। বেশ কাদা কাদা মতো হয়ে যায়, খুব ভালো। আর দেখো এখানে এই যে বেগুনগুলো রয়েছে, বেগুন বর্ষার জল পেতে কিন্তু বেগুনগুলো কিন্তু তাড়াতাড়ি বেড়ে যাচ্ছে। আর এই দেখো একদম নিচে লেগে রয়েছে মাটির সঙ্গে। এগুলো যদি না তুলে নিই তাহলে এগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে না, সেই জন্য কটা বেগুনও তুলে নিলাম। আর এইখানে দেখো এই যে ঝিঙে হয়েছে, এই ঝিঙে যাত্রা কিন্তু ছোট জাতের, আর একটা আছে কিন্তু অনেক বড়। আর সর্বশেষে রয়েছে এইখানে যে বরবটি, কত যে বরবটি হয়েছে তার কোনো ঠিক ঠিকানা নেই। অনেক বড় বড় লম্বা লম্বা বরবটি হচ্ছে। এই যে দেখো কত হয়েছে। এর আগের দিন তো আমি তুলে এনেছিলাম, দেখিয়েছি। আজ আবার আমি তুলে এনেছি 500 মতো। অনেক বড় বড় বরবটি। এই যে দেখো চারিদিকে হয়ে গেছে। আর জানো তো, ঘরের বাড়ির সবজি কিন্তু খুব টেস্ট সত্যি। আর রান্নাঘরে যদি কিছু না পাও, তুমি যদি বাগান থেকে একটু ঘুরে আসো, তাতেই দেখবে তোমার 3-4টা মানে রান্নার সবজি তোমার অটোমেটিক বেরিয়ে আসবে। এই দেখো আজকে আমি কলমি শাক তুললাম। আর এখানে রয়েছে লাউ ডাঁটা, বাচ্চাদের জন্য একটা ঝোল হবে মাছ দিয়ে, তো লাউ ডাঁটা এই যে তুলে নিলাম। বরবটি নিয়েছি, নারকেল দুটো পেলাম, আর বেগুন পেলাম, কত কিছু। আর একটা সামনের বাগান থেকে ঢ্যাঁড়স, শিম বেরোচ্ছে এখন অল্প অল্প করেই। আর এই যে দেখো, এই যে আমাদের বাগানের পুরোটা এইরকম ঘেরা আছে বলেই কিন্তু হনুমান মোটামুটি ঢুকছে না, না হলে কিন্তু কিছুই পাওয়া যেত না, সব খেয়ে নিত। তাদেরও তো একটা খাওয়ার মন আছে। আর এই যে দেখো আজকের এই সবজিগুলো তোলা হয়েছে, এই যে শিম, লাউ ডাঁটা, ঢ্যাঁড়স, এখানে কলমি শাক, এইগুলো মোটামুটি আজকের আমাদের রান্না হবে। আর এখানে দেখো আমাদের তিনতলাতে কয়েকটা বেগুন গাছ লাগানো আছে, কিছু ফুল গাছ লাগানো আছে, লঙ্কা গাছ লাগানো আছে, উচ্ছে গাছ লাগানো আছে। এইখানে এই যে দেখো উচ্ছেগুলো হয়েছে।
আর এই উচ্ছে পাড়াতে আমার ছোটো মেয়ে আমাকে সাহায্য করছে। এই যে সে উঠে আমাকে উচ্ছেগুলো পেড়ে দেবে বলছে, তো তাকে এখন উঠানো যাক। সে উঠে আমাকে উচ্ছেগুলো পেড়ে দিচ্ছে। এই যে এ উঠে পড়েছে, উঠে আমাকে উচ্ছেগুলো পেড়ে দিচ্ছে। এটা হয়েছে আমাদের তিনতলাতে। এই মোটামুটি আজকে আমাদের সবজি তুললাম, এগুলোই রান্না হবে। ঠিক আছে, আজ এই পর্যন্ত। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করলাম। ধন্যবাদ।